এগুলো গায়ের জড়ি ছাড়া আর কিছুই না, বললাম তো। চিটিং বাজ লোকজন, গুন্ডা এরা। এই হচ্ছে রাজ্য সরকার, এই গুন্ডামি করে চলছে এদের।
নমস্কার বন্ধুরা, আজ তোমাদের জন্য যে ভিডিওটা আমি নিয়ে এসেছি এই ভিডিওটা হচ্ছে পল্লব মাইতি নামে একজন ইনফ্লুয়েন্সার। তো সে কি করেছিল, সে গেছিল কলকাতার ধর্মতলার কাছে, ঠিক আছে, কোনো একটা জায়গায় সে গিয়েছিল। সেখানে যাওয়ার সময় তাকে ট্রাফিক পুলিশে আটকায় এবং তাকে বিনা কারণে, কোনো কারণ ছাড়াই তাকে চালান দিয়ে দেয় এবং 500 টাকা তার ফাইন করে দেয়। আর যে দোষটা তার দেখানো হয়েছে, দোষটা দেখানো হয়েছে সিগন্যাল না মানা। কিন্তু এই ভিডিওটা দেখলে তোমরা দেখতে পাবে সেখানে কোনো সিগন্যাল থাকেনি, তা সত্ত্বেও তার উপর কেস দেওয়া হয়েছে এবং এমন রুডভাবে এই পুলিশ অফিসার তার সাথে ব্যবহার করেছেন, এই ট্রাফিকের যে ছিলেন তিনি তার সাথে এমনভাবে ব্যবহার করেছেন, ব্যবহারটা শুনলেই তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে। তো চলো প্রথমে ভিডিওটা দেখো, তারপর এটা নিয়ে আমরা আলোচনা করব।
আমি কি লঙ্ঘন করেছি বলুন, কোন জায়গাটায়? হ্যাঁ, one way violation.
One way
আমি তো এখান থেকে ক্রসই করিনি স্যার। হ্যাঁ, আপনার নামটা বলুন স্যার।
আমার নাম পি কে সাহা।
পি কে সাহা। আপনি ট্রাফিক গার্ডে আছেন? আচ্ছা, আমি এখানে এই ধর্মতলার এখানে ওয়েলিংটনের সরি মেট্রোপলির এখানে আমি পার্কিং এ রেখেছি। আমি এখানে জাস্ট এসে দাঁড়িয়েছি, আমাকে বলছে যে হচ্ছে লঙ্ঘন করে আমাকে চালান দিয়েছে। এই যে ইনি হচ্ছে চালান দিয়েছে, এই যে গায়ে চুরি করছে পুজোর বোনাসের জন্য, এগুলো গায়ে চুরি। এই যে পি কে সাহা, ইনি কলকাতার ট্রাফিক গার্ডে আছে, আমাকে হচ্ছে এই যে দিয়ে দিয়েছে, আমার মেসেজে চলে এসেছে।
অনলাইন চলে গেছে।
হ্যাঁ, এগুলো গায়ের চুরি ছাড়া আর কিছুই না, বললাম তো। আপনাদের পুজোর বোনাস লাগবে, এখানে গায়ের চুরি করছে। হ্যাঁ, এইভাবে চলুন, আমাদের ট্যাক্সের টাকা মাইনে পাচ্ছেন, তারপরে গিয়ে এ করছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এইভাবে গায়ের চুরি করে টাকা ইনকাম করছে। আমি এই জায়গাটা দাঁড়িয়ে আছি, বলছে এখানে নো এন্ট্রি। আমি এসে আমি জিজ্ঞাসা করছি যে এদিক দিয়ে যাওয়া যাবে কিনা। জাস্ট আমি জিজ্ঞাসা করলাম যে যাওয়া যাবে কিনা, বলছে এটা হচ্ছে নো এন্ট্রি আছে। আমি বলছি, ঠিক আছে, আমি চলে যাচ্ছি, ব্যাক করছি। কলকাতার অধিকারী এরা হচ্ছে গায়ের চুরি করছে, আর কিছুই না। এই যে এটা হচ্ছে তোমার এই মেট্রো গলির এই এখানে পার্কিং এ রেখেছিলাম, পার্কিং থেকে রেখে আমি এখানে জাস্ট জিজ্ঞাসা করছি যে যাবো কিনা, কারণ এই দিক থেকে যাওয়া যাবে কিনা যেটা জিজ্ঞাসা করছি। জিজ্ঞাসা করতে এসেই আমাকে হচ্ছে ফাইনটা দিয়ে দিল। হ্যাঁ, চিটিং বাজ লোকজন, গুন্ডা এরা। এরা হচ্ছে রাজ্যের প্রশাসন না, রক্ষক না, এরা ভক্ষক। আমি ভিডিও করলাম, আবার বলছে ভালো করে ভিডিও করো, ভাইরাল হয়ে যাবে। ওই যে ইনি, ওই যে উনি হচ্ছে এসে এসে বলছে যেন ভাইরাল হয়ে যাবে। স্যার কি বলছিলেন একটু বলুন, কি ভাইরাল হয় নাকি? হ্যাঁ স্যার, কি বলছিলেন স্যার, বলুন স্যার একটু। আমি
আমি অনলাইনে কেস করেছি, আমার মোবাইলে মেসেজ গেছে তো, যা বলার কোর্টে বলবে।
হ্যাঁ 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 না, আপনি বলছেন কি ভাইরাল হবে, ভালো করে ভিডিও করুন।
আপনি মোবাইলটা আরেকবার দেখুন দাঁড়ান।
হ্যাঁ না, আরেকবার দেখতে হবে না, আমি মূর্খ না স্যার, আমার শিক্ষা দীক্ষা আছে, আমি মূর্খ না স্যার, শিক্ষা দীক্ষা আছে।
না, আমি আমার ক্যামেরার বন্ধুদেরকেও দেখাচ্ছি।
হ্যাঁ, বলছে যে হচ্ছে ভালো করে ভিডিও করো, ভাইরাল হবে। হ্যাঁ হ্যাঁ, কেস করেছেন তো, কিন্তু বলছে ভালো করে ভিডিও করো, ভাইরাল হবে।
মোবাইলে কেস করি, এসছেন তো
বলছে 50 জন আমার ভিডিও করেছে।
তাহলে এসছেন, হ্যাঁ কি না?
এই যে কোনো নেম প্লেট নেই, কিছু নেই, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আমার কোনো যায় আসে না, ওটা কোনো ভায়োলেশন করিনি এখানে। আপনাকে জাস্ট জিজ্ঞাসা করেছি, কোনো অন্যায় না, আপনাকে জিজ্ঞাসা করেছি, জাস্ট জিজ্ঞাসা করেছি যে এদিক থেকে যাওয়া যাবে কিনা, আমাকে ফাইন দিয়েছে, ফাইন দিয়ে দিয়েছে। মানে কতটা ছোট লোক এরা। আবার বলছে ভাইরাল লোক, এখানে এতজন দেখছে, সবাই দেখছে উনি ওনার ব্যবহার, ছোট লোক পুরো। ওই এরাই বলছে যে কেমন পুজোর সময় বোনাস পাচ্ছে না তো, আমাদের টাকায় ট্যাক্স হচ্ছে, আমাদের টাকায় হচ্ছে ওদের বেতন হচ্ছে, তাও হচ্ছে না এদের। এদের হচ্ছে চিটিংবাজি করে টাকা দরকার। এই হচ্ছে রাজ্য সরকার, এই গুন্ডামি করে চলছে এদের।
আচ্ছা, তাহলে তোমরা পুরো ভিডিওটা দেখলে। তো এই ছেলেটির নাম তোমাদেরকে আমি আগেই জানিয়েছি, এনার নাম হচ্ছে পল্লব মাইতি। তো ইনি এই বিষয়টা নিয়ে তুলে ধরেছেন। আর শুধুমাত্র এই যে এনার সাথে হয়েছে তেমনটা নয়, এখন আমরা প্রায় দিনে দেখতে পাচ্ছি যে এই হেলমেটের জন্য বা এই বাইক নিয়ে বেরোনোই আজকালকার দিনে মুশকিল হয়ে গেছে। তার কারণ তোমার হেলমেট থাকলে তো তোমাকে অনেক ক্ষেত্রে ছেড়ে দেয়, কিন্তু তার সত্ত্বেও যদি কেস দেবো বলে তারা নানা কারণ দেখিয়ে তোমাদের কেস দিয়ে দিতে পারে। যেমনটা তোমরা দেখতে পেলে এই ছেলেটার বেলায় হলো, মানে সেখানে কিন্তু তিনি শুধু জানতে চেয়েছিলেন যে এই রাস্তাতে যাওয়া যাবে কি না, ঠিক আছে, আর সেখানে কিন্তু কোনো নো এন্ট্রি বোর্ডও দেখতে পাওয়া যাচ্ছে না। তো এই ছেলেটিকে উপর কেস দিয়ে দেওয়া হলো এবং যে কেসটি দেওয়া হচ্ছে সেটা হচ্ছে সিগন্যাল না মানার জন্য। কিন্তু তোমরা পুরো ভিডিও দেখলে এখানে কিন্তু কোনো সিগন্যালের কিছু ব্যবস্থা আমরা দেখতে পেলাম না। যদিও কলকাতা পুলিশ থেকে এই ছেলেটিকে রিপ্লাই দেওয়া হয়েছে যে তারা এই বিষয়টা নিয়ে দেখছে, ঠিক আছে, কিন্তু তা সত্ত্বেও যেটা আমরা জানতে পেরেছি যে তার উপর 500 টাকা ফাইন দিয়ে দেওয়া হয়েছে। তো এই বিষয়টা নিয়ে তোমরা কি বলতে চাও অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। কিন্তু আমি শুধু এইটুকুই বলবো যে শুধুমাত্র এই ছেলেটা নয়, এখনকার দিনে প্রায় সমস্ত ছেলেরাই বাইক নিয়ে বেরোতেই মানে ভয় পাচ্ছে। তার কারণ কিছু না কিছু ভাবে কেস দিয়ে দিচ্ছে। কোনো কারণবশত যদি কোনো সামান্য লোকাল ছেলে হও তুমি বা কোনো আশেপাশের জায়গায় যাচ্ছ, সেখানে যদি কোনো কারণবশত হেলমেট না নিয়ে গেলে তুমি জানতেও পারবে না, তোমার একটি ফটো তুলে নেবে, তারপর তোমার নামে অনলাইনে কেস চলে আসবে। যেমনটা এই ছেলেটার বেলায় হয়েছে, অনলাইনে বলছে কেস চলে এসেছে, এরপর যা দেখা কোর্টে দেখে নিবে। আর এই পুলিশ যে ছিল এর ব্যবহারটা তোমরা দেখলে, ঠিক আছে, ছেলেরা পর্যন্ত কমপ্লেন করছে, আশেপাশের মানুষেরাও কমপ্লেন করছে এর ব্যবহার নিয়ে। তো তোমরা এই বিষয়টা নিয়ে কি বলতে চাও অবশ্যই আমাকে জানাতে পারো। আর তার সাথে সাথে আরেকটা কথা আমি এখানে বলতে চাই, দেখো বন্ধুরা, আমি তোমাদের জন্য প্রায় প্রতিদিনের ভিডিও নিয়ে আসার চেষ্টা করি, আর যতটা সম্ভব ভিডিওটা ভালো করার চেষ্টা করি। তো যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অন্তত একটা লাইক ভিডিওটা অবশ্যই করো, তাতে আমি বুঝতে পারবো ভিডিওটা তোমাদের ভালো লাগছে কি না। আর তার সাথে যদি এই সমস্ত যেসব ভিডিওগুলো আমি নিয়ে আসি সেগুলোর সাথে যদি কোনো মন্তব্য তোমাদের করার থাকে অবশ্যই কমেন্টে মন্তব্য করো, আমি তোমাদের সবাইকে কমেন্ট পড়ি আর অনেকটা রিপ্লাই দেওয়ারও চেষ্টা করি। তো প্লিজ একটু সাপোর্ট করো, ভিডিওটি লাইক করো, শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করলে ভাই সাপোর্ট বাড়বে, সাপোর্ট বাড়লে আরো বেশি বেশি করে এরকম ভিডিও আমি তোমাদের জন্য নিয়ে আসার আরো বেশি করে মোটিভেশন ফিল করবো। তো প্লিজ সাপোর্ট করো, ঠিক আছে। আমি প্রায় সবসময় এরকম বলি না, আজকে বলছি, কারণ ভাই এখন ভিডিওটা লাইক একদমই আসছে না। তো ভিডিওটা লাইক না এলে আমি বুঝবো কি করে যে এই ভিডিওটা তোমাদের পছন্দ হচ্ছে কিনা, সেই জন্য আমি এই কথাটা তোমাদের কাছে তুলে ধরলাম। আর তার সাথে সাথে আরেকটা কথা বলতে চাই ভাই, বেশি আমি বলি না, আজ বলছি, ঠিক আছে। অন্তত 20টা আমি ভিডিওতে লাইকে আশা করছি, 20টা টার্গেট রাখলাম। তো দেখি তোমরা আমার এই ভিডিওতে 20টা লাইক করো কিনা, প্লিজ করে দিও ভাই, এইটুকুই তোমাদের এখানে আমার প্রার্থনা রইলো।
আর এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমায় কমেন্ট করে জানাও। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য নমস্কার।